আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসত তাহলে সরোয়ারদের মতো দশটা উদ্যানে মানুষ জায়গা দেওয়া আমি সুস্পষ্ট ভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি না ময়দান আমাদের হাতে

প্রতি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুকদ্দাসের इज्जत রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরাইলের বিশদ ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে ইসরাইলের দোষর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরায়েলের হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোন ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না বছর লালন করেছে ভারত ভারতের ফেসিবাদকে দালাল ও দোষরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমেন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে থাকবে বতের আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহারিক সরোয়ার দিতে

অত্যন্ত সফলতার সাথে লাখ জনতার উপস্থিতিতে শত বাধার পরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম এখানে সফল হয়েছে এবং সুশৃঙ্খল ভাবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ